প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এস এস স্টিল মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। যেসব দাদা ভাইরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাবো ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সবাই একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা বাড়িতে স্টিলের রেলিং লাগানোর সময় যে ভুলগুলি করেন চলো জেনে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেন বিষয় হচ্ছে কি, এই যে ধাপের বাইরে চলে যায় অনেক সময় রেলিং যখন মিস্ত্রিরা বানায় ধাপের বাইরে নিয়ে চলে যায়, সেক্ষেত্রে মিস্ত্রিরা কি করে, এক ফুট বাড়িয়ে দিলে মিস্ত্রিদের বা দোকানদারের লাভ হবে। কিন্তু আমাদের কাছে এটা নয়, যেটা প্রপার যেটা হবে আর কি, যেটা সেটিং সেটাই আমরা বানিয়ে থাকি। আপনারা কি করেন বোঝেন না কিছু, ধাপের বাইরে চলে যায় সেটা বোঝেন না, সেটা মিস্ত্রি কিছু বললেই সেটা সেই সময় আপনারা সেটাই বুঝে নেন। কিন্তু মেন হচ্ছে সেটিং যেটা যেটা হচ্ছে গিয়ে স্ট্যান্ডার্ড, সেটাই হচ্ছে কি আমরা করে থাকি। তো যাই হোক, আপনারা দেখে বুঝতে পারছেন আমাদের প্রত্যেকটা রেলিংয়ের যে সাইডের যে ব্যান্ডিংয়ে যে ঘুরছে যেখানে, এই যে সাইডটা আমাদের সবসময় ধাপের পুরো মোটামুটি ধাপের লেভেলেই থাকবে, ধাপের বাইরে যাবে না। আপনারা এই যে ধাপের লেভেলেই রয়েছে, আপনারা একটু ফলো করলে বুঝতে পারবেন ভালোভাবে। আর আমাদের যে পলিশটা রয়েছে, প্রত্যেকটা জয়েন্টের যে পলিশগুলো রয়েছে সেই পলিশগুলো হচ্ছে আপনারা একটু দেখবেন কোথাও কোনো দাগ নেই, স্মুথ পলিশ, আমরা যেটাকে বলা হয় স্মুথ পলিশ বা হাই গ্লেজিং পালিশ। তো আপনারা চাইলে আমাদের দিয়ে কাজ করাতে পারবেন, সেক্ষেত্রে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে আগের ভিডিওতে, সেখান থেকে নাম্বার নোট করে নেবেন। আর আমরা প্রতি সন্ধ্যায় লাইভ করছি, আপনারা চাইলে আমাদের লাইভে এসে জয়েন হয়ে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। যে সমস্ত দাদা ভাইরা কাজ করানো নিয়ে ভাবছেন বা করাবেন, সেক্ষেত্রে আমি বলবো আমার ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা একটু স্কিপ করবেন না বা টানবেন না, সেক্ষেত্রে ভালো মুহূর্তটা মিস করে যাবেন। তো আপনাদের সবাইকে বলবো, যারা কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে তাদেরকে বলবো, আমি ইন্ডিয়ার কলকাতার মধ্যে আছি আর হাওড়া আন্দুল রোডে থাকি বর্তমানে। আপনারা এই হাওড়া আন্দুল রোডের আশপাশে যারা রয়েছেন বা কাকদ্বীপ, নামখানা, কুলতলি থানার অন্তর্গত ক্যানিং, ডায়মন্ড হারবার বা এই কলকাতার মধ্যে হাওড়ার আশপাশে উলুবেড়িয়া, সাঁতরাগাছি, সলপ, চুনাভাটি, আন্দুল রোড, চুনাভাটি, এইসব এরিয়ার মধ্যে যারা রয়েছেন কন্ট্যাক্ট করবেন, আমি গিয়ে কাজ করে দেব। আর আমার কাজ পুরো প্রফেশনাল কাজ হবে, নিজের দায়িত্বে। আমার যে ধাপের সাইডগুলো দেখতে পাচ্ছেন কোনোটা ধাপের বাইরে যাবে না, প্রত্যেকটা কাজের আমার হচ্ছে গিয়ে সেটিংয়ের মধ্যে কাজ হবে, প্রফেশনালভাবে স্ট্যান্ডার্ডভাবে কাজ হবে। আপনারা চাইলে আমাদেরকে কন্ট্যাক্ট দিতে পারবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে সেইভাবে আমাদের সঙ্গে কথা বলতে হবে।
আর হ্যাঁ, সবথেকে মেন ইম্পর্টেন্ট, আপনারা যে ভুলগুলি করেন সেগুলো আমি বলে দেবো। আপনারা বাড়িতে রেলিং লাগান, কিন্তু আপনারা পাইপের স্টাম্প দেখেন না, গেজ দেখেন না, কোয়ালিটি দেখেন না, কিছুই দেখেন না। আপনারা মিস্ত্রি আসলো, পাইপ লাগিয়ে দিয়ে চলে গেল, রেলিং বানিয়ে দিল, আপনারা দেখেন না। পাঁচ বছর দশ বছর পরে জিনিসটা নষ্ট হয়ে যায়। আপনারা টাকাটা সঠিক দিচ্ছেন, কিন্তু জিনিসটা বা মেটেরিয়ালসটা সব সঠিক নিচ্ছেন না আপনারা। আপনারা এই ভুলগুলি করেন। আমি সেক্ষেত্রে বলবো আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে ভিডিওগুলি দেখে আপনারা সাবধান হয়ে যাও। আর আমি স্ট্যাম্পের বিষয়টা একটু বলে দিই হালকা করে। স্ট্যাম্পে দেখবেন stainless steel three zero four Jindal, এই স্ট্যাম্পটা আপনারা সবসময় দেখে নেবেন। এই স্ট্যাম্পটা যারা দেখে নেবেন তাদের ভাবে যে মাল মানে মেটেরিয়ালসটা সব সঠিক এসছে। আর থ্রি জিরো ফোর জিন্দাল যদি না থাকে সেক্ষেত্রে আপনার মেটেরিয়ালসটা ডুপ্লিকেট, ভেজাল আছে বা ওটা নষ্ট মাল, ওটা কিছুদিনের জন্য। তো যাই হোক, আমাদের মিস্ত্রিরা এখন মোটামুটি কাজ শেষের পথে আর কি। যাই হোক, আমি ভিডিওটা বানাচ্ছিলাম, তো সবাই আমাদেরকে একটু সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন। আর আপনাদের মূল্যবান মতামত একটু কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি বেশি খুশি হব। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে সেক্ষেত্রে সো নাইস লিখবে। আপনাদের একটা করে কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান, আপনারা কমেন্ট করবেন। আর আপনাদের কোন ডিজাইন লাগবে সেক্ষেত্রে আমাদের সঙ্গে একটু কমেন্টের মাধ্যমে বলবেন। আর আমাদের চ্যানেলে অনেক ডিজাইনের, বিভিন্ন ডিজাইনের ছবি দেওয়া রয়েছে। গেট, গ্রিল, রেলিং থেকে শুরু করে সব রকম ছাদের railing, glass railing, toughened glass railing, সব রকম গ্লাস রেলিংয়ের ছবি আমাদের ভিডিওতে দেওয়া রয়েছে। আপনারা চাইলে সেখান থেকে পছন্দ মতো ছবি চুজ করে নিতে পারবেন। তো আপনারা সবসময় আমাদের একটু বেশি বেশি করে সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। আর যে সমস্ত ভাইদের আমাদের ভিডিও দেখে উপকার হবে বা আমাদের ভিডিওটা কাজে লাগবে তাদেরকে বলবো ভিডিওটা একটু শেয়ার করে আপনাদের চেনা পরিচিত ব্যক্তির কাছে ভিডিওটা একটু শেয়ার করে শেয়ার করে দিবেন, তাদের মানে উনিও সেই ব্যক্তিও উপকার পাবে। তো যাই হোক, দাদা ভাইদের সবাইকে বলবো আমাদের কাজ আপনাদের কেমন লাগছে সবাই একটু কমেন্ট করবেন। আর এই যে রেলিংটা হয়েছে এই বিল্ডিংটায়, মানে বিল্ডিং মধ্যে এটা ফ্ল্যাট বাড়ি, এই ফ্ল্যাটের সব কাজ আমি করেছি, আমার হাতের কাজ আছে। আর এই ফ্ল্যাটের আরও বিভিন্ন ব্যালকানিতে অনেক কাজ রয়েছে, এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি, সে ভিডিওতে হয়তো দেখেছেন। তো আমি যে কাজগুলো করি, আমার সবসময় কাজগুলো হচ্ছে কি বড় বড় কাজ হয়। এই যে ব্যালকনিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চারতলার ফ্ল্যাট, এখানে আমি সব ব্যালকনি, প্রত্যেকটা ব্যালকনি আমার হাতেরই কাজ। এ ভিডিও আমি দেওয়া রয়েছে আমার চ্যানেলে, আপনারা হয়তো বললে হয়তো বলবেন যে মিথ্যা কথা, কিন্তু না, আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, সব ব্যালকনির ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে।
আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। আর আপনারা মোটামুটি আমার তো চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সব কিছু কোয়ালিটি গেজ এদিক থেকে শুরু করে আর কি সব কিছু আমরা ক্লিয়ার করে বলে দেবো। আমাদের সঙ্গে লাইভে এসে একটু যোগাযোগ করবেন, আমরা প্রতি সন্ধ্যায় লাইভ করছি, আমাদের সঙ্গে লাইভে এসে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে এ টু জেড সব কিছু আমরা ক্লিয়ারলি বলে দেবো। আর আপনারা কাজ করান প্রফেশনালভাবে, সঠিকভাবে, স্ট্যান্ডার্ডভাবে কাজ করান, আমি এটাই বলবো। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে সবাইকে বলবো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আমি বেশি কিছু আর বলছি না, আপনারা এটাই জানবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, আপনারা আমাদের সাথে থাকবেন আর একটু বেশি বেশি করে সাপোর্ট করে আমাদের এইভাবে একটু পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা আপনারা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা সবাইকে বলবো। আর আমার আগের ভিডিওতে নাম্বার অ্যাড করা আছে, আর তারপর হচ্ছে আমি প্রত্যেক ভিডিওতে চেষ্টা করবো নাম্বার অ্যাড করার জন্য। সবাই আমাদের সঙ্গে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে হচ্ছে গিয়ে যোগাযোগ করবেন, কেউ ডাইরেক্ট ফোন করবে না, সেক্ষেত্রে আমার অসুবিধা হবে। আপনারা একটু কমেন্টের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। টাটা, ভালো থাকবে সবাই, গুড বাই।